আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। এবং আজকের যে ভিডিওটি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে, আপনি যদি নতুন একজন ব্যবসায়ী হয়ে থাকেন, যে আপনার একটা দোকান আছে অথবা আপনি অনলাইনে ব্যবসা করবেন এবং আপনি চাচ্ছেন যে ফ্লেক্সিলোডের ব্যবসা করে প্রতি মাসে পনেরো বিশ হাজার টাকার উপরে আয় করবেন, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আপনি একটি মাত্র অ্যাপস দিয়ে সেটা অ্যাপসের মাধ্যমেও করতে পারবেন এবং আপনার যে সিমটা আছে সেই সিম দিয়েও মোবাইল রিচার্জের ব্যবসা শুরু করতে পারবেন। এবং এইখান থেকে আপনি ছোট ছোট অফার, ড্রাইভ অফার, প্যাকেজ সকল অফারে কিন্তু আপনি একটা কমিশন পাবেন এবং এই কমিশনের মাধ্যমে আপনি কিন্তু প্রতি মাসে ভালো একটা আয় করতে পারবেন। এবং বর্তমানে যদি আমরা বলি, বাংলাদেশে এমন কোনো দোকান নাই যেখানে ফ্লেক্সিলোডের ব্যবসা করে না, কারণ ফ্লেক্সিলোডের ব্যবসাতে খুবই, তার মানে এক কথায় বলতে গেলে অল্প টাকাতেই আপনি কিন্তু ভালো পরিমাণ আয় করতে পারবেন, যেটা অন্য কোনো ব্যবসায় করা যায় না। আর যদি বলি যে একটা দোকানের যদি আপনি আয় বৃদ্ধি করতে চান, যে আপনার দোকানের সেল যদি বৃদ্ধি করতে চান, তাহলে কিন্তু ফ্লেক্সিলোডের ব্যবসা অবশ্যই শুরু করতে হবে। এবং আমি যে এই অ্যাপসটা নিয়ে কথা বলবো সেই অ্যাপসের মাধ্যমে বাংলাদেশের যতগুলো অপারেটর আছে, যেমন Grameen, Robi, Airtel, Banglalink, Billion apps, Teletalk এবং ইস্কিটো নাম্বারে আপনি এক ব্যালেন্স দিয়েই মোবাইল রিচার্জের ব্যবসা শুরু করতে পারবেন। এবং এটার জন্য কিন্তু বিরাট একটা অ্যামাউন্টের প্রয়োজন নেই, খুব অল্প টাকা দিয়ে আপনি ব্যবসা শুরু করতে পারবেন। এবং আমি একটু বলি, আপনি ফাস্ট রিচার্জের অ্যাপস ব্যবহার করে প্রতি হাজারে সাতাইশ থেকে পঁয়ত্রিশ টাকা পর্যন্ত কমিশন পাবেন। মোট কথা, আপনি যখন ব্যালেন্স অ্যাড করবেন, ব্যালেন্স অ্যাড করার সাথে সাথেই কিন্তু আপনার কমিশনটা অ্যাড হয়ে যাবে। এবং আপনি যখন কোনো প্যাকেজ রিচার্জ করবেন, যেমন ড্রাইভ অফার, ছোটো ছোটো পাওয়ার লোড অফার, এইগুলোর উপরেও কিন্তু একটা কমিশন থাকে। যেমন দেখেন একশো বিয়াল্লিশ টাকার যে অফারটা, সরি একশো ছাপ্পান্ন টাকার যে অফারটা, সেটা কিন্তু আপনি কমিশন পাচ্ছেন চোদ্দো টাকা। মোট কথা একটা অফার রিচার্জ করতেছেন, আপনি চোদ্দো টাকা সাথে সাথে পেয়ে যাচ্ছেন। তারপর দেখেন আটশো পনেরো টাকার অফারটা একাশি টাকা কমিশন। এমন অহরহ অফার কিন্তু এই অ্যাপসে পেয়ে যাবেন। আর যারা ব্যবসায়ী, ব্যবসায়ীদের জন্য বেস্ট একটা অ্যাপস, কারণ অনেকেই আছেন যারা বিকাশের মাধ্যমে রিচার্জ করেন, কিন্তু বিকাশে কিন্তু হাজারে কোনো কমিশন দেয় না, তারপর সকল অফারে কমিশন দেয় না, তারা কিছু অফারে কমিশন দেয়, যেটা আসলে মোবাইল রিচার্জের ব্যবসা করার জন্য ভালো একটা অ্যাপস না। এছাড়া আরও অনেক অ্যাপস পাবেন, কিন্তু তাদের থেকে যদি আপনি ভালো একটা সার্ভিস পেতে চান, তাহলে আমি বলবো যে ফাস্ট রিচার্জ টেলিকমের অ্যাপসটা ব্যবহার করতে। কারণ এই অ্যাপসের মাধ্যমে আপনি কিন্তু শুধু মোবাইল রিচার্জ না, মোবাইল রিচার্জের পাশাপাশি বিদ্যুৎ বিল, পানির বিল, গ্যাস বিল, টিভির বিল, সব বিল কিন্তু আপনি এখান থেকে পেমেন্ট করতে পারবেন এবং কোনো প্রকার চার্জ ছাড়াই বিল পেমেন্ট করতে পারবেন। এবং আপনি কিন্তু অ্যাকাউন্ট লেভেল অনুযায়ী একটা কমিশন পাবেন। তারপর যদি বলি ট্রাফিক আইনের মামলা, আপনি ট্রাফিক আইনের মামলাও এই অ্যাপসের মাধ্যমে ভাঙাইতে পারবেন। তারপরে এছাড়া আপনি শপিং করতে পারবেন, যদি আপনি কেনাকাটা করতে চান, এখানে অনেক পণ্য আছে, এই পণ্যগুলো আপনি এখান থেকে কিনতে পারবেন। এবং এছাড়া টালিখাতা আছে, আপনি ব্যবসার যত হিসাব নিকাশ আছে, যেমন কার কাছে কত টাকা বিক্রি করলেন প্রত্যেক দিন, কত টাকা পান, এইগুলো আপনি এই অ্যাপসের মাধ্যমে লিপিবদ্ধ করতে পারবেন। এছাড়া আপনার যদি ব্যালেন্স শেষ হয়ে যায়, আপনার নিজের ব্যালেন্স কিন্তু নিজেই অ্যাড করতে পারবেন দিনরাত চব্বিশ ঘন্টা, এবং সেটা আপনি বিকাশ, নগদ, রকেট, তারপর সেলফিন ব্যাংকের মাধ্যমে নিজের ব্যালেন্স নিজেই অ্যাড করতে পারবেন। মোট কথা আপনার যখনই ব্যালেন্স শেষ হয়ে যাবে আপনার ব্যালেন্সটা আপনি নিজেই অ্যাড করতে পারবেন। এছাড়া আপনি অন্য কাউকে অ্যাকাউন্ট খুলে দিয়েও এখান থেকে একটা আয় করতে পারবেন। দেখেন এখানে কিন্তু আপনি যখন একটা ভালো লেভেলের অ্যাকাউন্ট নেবেন, আপনার নিচে যত লেভেল আছে আপনি কিন্তু অন্য কাউকে অ্যাকাউন্ট খুলে দিতে পারবেন এবং খুলে দিলে কিন্তু আপনি এখান থেকে একটা কমিশন পাবেন। আর মোবাইল রিচার্জের কথা যদি বলি, আপনি সবচেয়ে ফাস্ট জাস্ট পাঁচ থেকে দশ সেকেন্ডের মধ্যে মোবাইল রিচার্জ করতে পারবেন বাংলাদেশের যতগুলো অপারেটর আছে সকল অপারেটরেই, এবং এই অ্যাপসের মাধ্যমে কিন্তু আপনি দিনরাত চব্বিশ ঘন্টায় সকল সার্ভিসগুলো ব্যবহার করতে পারবেন। এবং বিলিয়ন অ্যাপসে কিন্তু আপনি আঠাইশ থেকে দেড়শো টাকা পর্যন্ত কমিশন সুবিধা পাচ্ছেন। এছাড়া আরও অনেক সব সুবিধা আছে। যখন আপনি অ্যাপসটা ব্যবহার করবেন তখন এখান থেকে আপনার যদি বুঝতে অসুবিধা হয় আপনি কিন্তু চাইলে ইউটিউবে ভিডিও দেখেও শিখে নিতে পারবেন। দেখেন আমি ইউটিউবের লোগোতে ক্লিক করছি, আমি যদি কোনো কিছু না বুঝি আমি ইউটিউবের ভিডিও দেখে সব কিছু শিখে নিতে পারবো। এছাড়া আপনি কাস্টমার হেল্পলাইন সাপোর্ট থেকেও কিন্তু যে কোনো সমস্যার সমাধান করে নিতে পারবেন। দেখেন এখানে কিন্তু সব ভিডিও আছে, কীভাবে নিজে নিজে অ্যাপসটা সেটিং করবেন, কীভাবে অ্যাপসটা দেখবেন, মোট কথা এখানে এ টু জেড সব কিছু আপনি নিজে নিজে দেখে দেখে শিখে নিতে পারবেন। এছাড়া আপনার যে কোনো সমস্যা হলে হেল্প সাপোর্ট লাইন আছে, এখান থেকেও কিন্তু আপনি সাপোর্ট লাইনের সুবিধা নিতে পারবেন। তারপর আপনার যদি ধরেন আপনি ইংলিশ কম বুঝেন, তাহলে আপনি এটা ল্যাঙ্গুয়েজটা চেঞ্জ করে বাংলা করে নিতে পারবেন। যেমন আমি এখন ইংলিশ আছে, আমি বাংলা করে নিব, বাংলাতে ক্লিক করলাম, দেখেন আমার এখানে কিন্তু সব কিছু বাংলা হয়ে গেছে। রিচার্জ, রেগুলার প্যাক, এখানে সব কিছু দেখেন বাংলাতে দেখতে পারবো। মোট কথা যার যেইভাবে ওইভাবে আপনি করতে পারবেন। আর সবচেয়ে বড় সুবিধা হচ্ছে আপনি কিন্তু একটা ব্যালেন্স দিয়েই সকল অপারেটরে mobile recharge, drive offer, package সব কিছু এক ব্যালেন্স দিয়েই করতে পারবেন। আপনার এটার জন্য আলাদা আলাদা ব্যালেন্সের প্রয়োজন নাই। হাজার হাজার ব্যবসায়ী বর্তমানে Fast Recharge Telecom apps কিন্তু ব্যবহার করতেছে এবং ভালো একটা সার্ভিস পাচ্ছে, এবং এটা বাংলাদেশ সরকার অনুমোদিত। আপনি নিশ্চিন্তে আপনার ব্যবসা পরিচালনা করতে পারবেন। এবং আপনি যখন Fast Recharge Telecom অ্যাপসের লগ ইন করবেন তখন কিন্তু ট্রেড লাইসেন্সের কপি এবং সরকার যে ডিবিআইডি লাইসেন্সের কপি এগুলো পেয়ে যাবেন। মোট কথা আপনি নিশ্চিন্তে আপনি ব্যবসা পরিচালনা করতে পারবেন। আর আপনি পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে এই অ্যাপসটা ব্যবহার করতে পারবেন। অ্যাপসের পাশাপাশি আপনার যদি কম্পিউটার থাকে, কম্পিউটারের মাধ্যমে আপনি ব্যবহার করতে পারবেন, মোবাইল অ্যান্ড্রয়েড অ্যাপসে ব্যবহার করতে পারবেন। আপনার যদি সিম থাকে সিমের মাধ্যমে রিচার্জ করতে পারবেন এবং এই অ্যাপসটা একসাথে তিন চারটা মোবাইলে ব্যবহার করা যায়, সাথে কম্পিউটারও ব্যবহার করতে পারবেন এবং সবচাইতে ভালো একটা সার্ভিস পাবেন। এবং আমাদের অ্যাপসটা নিতে চাইলে আপনি নিজে নিজে প্লে স্টোর থেকে ডাউনলোড করতে পারবেন। এটার জন্য প্লে স্টোরে যেতে হবে। প্লে স্টোরে যাওয়ার পর সেখানে জাস্ট লিখবেন Fast Recharge Telecom. লেখার পর অবশ্যই অ্যাপসটা এইরকম আসবে। এই অ্যাপসটা আপনারা অবশ্যই ডাউনলোড করবেন। অ্যাপসের লোগোটা হচ্ছে এটা। ডাউনলোড করার পর নিজে নিজে রেজিস্ট্রেশন করতে পারবেন এবং খুব সহজেই রেজিস্ট্রেশন করা যায়। যদি আপনার বুঝতে অসুবিধা হয়, অ্যাপসের মধ্যে হোয়াটসঅ্যাপের লোগো থাকবে, টেলিগ্রামের লোগো থাকবে, সেখানে ক্লিক করে হেল্পলাইনের সাপোর্ট নাম্বার পেয়ে যাবেন। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন এবং যারা ব্যবসা শুরু করতে চাচ্ছেন তারা আমি বলবো যে যারা দোকানদার আছেন অথবা অনলাইন সেলার তাদের বলবো যে আপনারা হচ্ছে স্টার এজেন্ট, পাওয়ার ক্লাব, উদ্যোক্তা অথবা আপনি স্বাধীন অ্যাকাউন্টটা ব্যবহার করার, সেক্ষেত্রে আপনি একটা ভালো কমিশন পাবেন। এবং আপনারা অনেকেই জানেন যে হাউস অফার, হাউস অফার কিন্তু সবচাইতে ভালো একটা কমিশন দিয়ে থাকে। এই অফারগুলো আপনি এই অ্যাপসের মাধ্যমে পেয়ে যাবেন। মোট কথা এমন কোনো অফার নাই এই অ্যাপসের মাধ্যমে আপনি পাবেন না, সব সার্ভিসই আপনি অ্যাপসের মাধ্যমে পেয়ে যাবেন।